ইসরায়েল, যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং ভারত, এই কয়েকটা জালেম একত্রিত হয়ে আজকে গোটা পৃথিবী থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসারীদেরকে তারা নিধন করতে চাচ্ছে, ঠিক কিনা বলুন? যতদিন আসমান আছে, যতদিন জমিন আছে, যতদিন চন্দ্র আছে, যতদিন সূর্য আছে, ততদিন পৃথিবীর যে কোনো জালেম চেষ্টা করুক, আল্লাহর জমিন থেকে ইসলাম মুছতে পারবে না, মুসলিমদেরকে নিধন করতে পারবে না, ঠিক কিনা বলেন? এখানে আমাদের সকলের উপস্থিতির কারণ একটাই, আমরা আজকে মানসিকভাবে কেউ ভালো নেই। আজকে গাজায়, ফিলিস্তিনে যেভাবে নির্মম মুসলিম নিধন চলছে এবং গোটা বিশ্বের ক্যান্সার পরিচিত হিসাবে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং ভারত, এই কয়েকটা জালেম একত্রিত হয়ে আজকে গোটা পৃথিবী থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসারীদেরকে তারা নিধন করতে চাচ্ছে, ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহর রসুলের ভাষায় বলি, রসুল বলে গিয়েছেন, ইসলাম নিধন হবে না, মুসলিম নিধন হবে না। আল্লাহর জমিন যতদিন ঠিক আছে ততদিন ইসলাম থাকবে, মুসলিম থাকবে। যতদিন আসমান আছে, যতদিন জমিন আছে, যতদিন চন্দ্র আছে, যতদিন সূর্য আছে, ততদিন পৃথিবীর যে কোনো জালেম চেষ্টা করুক, আল্লাহর জমিন থেকে ইসলাম মুছতে পারবে না, মুসলিমদেরকে নিধন করতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মুসলিম হিসাবে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, সেটার জন্য প্রত্যেকটা মুসলিমদেরকে ভাবা উচিত। এজন্য আমি সংক্ষেপে চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। 1 নম্বর কথা, ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, হে ফিলিস্তিনি, গাজা, রাফার মুসলিম ভাই বোনেরা, আমার মা বোনেরা, আমরা হলাম মাজলুম কা পুরুষ। যদি আমরা মাজলুম কা পুরুষ না হতাম, তাহলে তোমাদের সেই দুঃখের ভাগী হয়ে সেই গাজায় গিয়ে জিহাদ করে আমরা তোমাদের সাথী হতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেটি পাইনি। নাম্বার 2, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইন্ডিয়া, এই জালেম রাষ্ট্রগুলোকে বলতে চাই, তোমরা হয়তো এখন সাময়িক কিছু মুসলমান হত্যা করে, গণহত্যা চালিয়ে, মসজিদে আকসা ভেঙে সাময়িক হয়তো তোমরা খুশিতে আছো, আনন্দ আছো। কোরআনের ভাষায় বলতে চাই, তোমরা আরেকটু হেসে নাও, তবে শুনে রাখো, আসল হাসা কিন্তু মুসলিমরাই হাসবে। আবার সেই গাজা পুনরুজ্জীবিত হবে, আবার সেই রাফা সজীব হবে, মুসলিমরা আবার জাগ্রত হবে, হামাস যোদ্ধারা আবার তৈয়ার হবে, গোটা বিশ্বের মুসলিমরা একত্রিত হয়ে জালেম ইসরায়েলকে কবর রচনা করে ছাড়বে। নাম্বার 3, বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে বলতে চাই, মেহেরবানি করে আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের মুসলমানদেরকে গাজায় যাওয়ার পথ পদ্ধতি বের করে দিন, ঠিক কিনা বলুন? আমরা এখানে প্রত্যেকেই মৃত্যুর আশা নিয়ে, শাহাদাতের তামান্না নিয়েই এসেছি। আমরা কেউ বাঁচতে চাই না। আমাদেরকে সেই গাজায় যাওয়ার পদ্ধতি বের করে দিন। আমরা গাজায় গিয়ে জিহাদ করে মরতে চাই, ঠিক কিনা বলুন? নাম্বার 4, সর্বশেষ কথা, আমরা যদি একজন মুমিন হয়ে থাকি, একজন মানুষ হয়ে থাকি, তাহলে ফিলিস্তিনের এই পরিস্থিতিতে আমাদের প্রতিবাদী না হয়ে বিপরীত কোনো অবস্থান নেওয়ার কোনো মাধ্যম নাই। প্রত্যেকটা দোকানদার ভাই, প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা সংবাদকর্মী, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকের যার যার জায়গা থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। পণ্য প্রতিবাদ, পণ্য বয়কট করে যে কোনো মূল্যে হোক আমরা তাদের জালেমদের বিপক্ষে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ছাত্র জনতা জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ।